পরাধীন ভারতবর্ষের স্কুল আজকে দুশোতম বছরে পা দিয়েছে, মুর্শিদাবাদ জেলার নবাব বাহাদুর ইনস্টিটিউশন। আর এই ইনস্টিটিউশন দিয়েছে অনেক উপহার, কখনো পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি, তো আবার কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ গবেষক। এই দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের সর্বভারতীয় র্যাঙ্কের প্রথম স্থান অধিকার করেছে রূপায়ণ মণ্ডল। সেও মুর্শিদাবাদ জেলার নবাব বাহাদুর ইনস্টিটিউটের স্টুডেন্ট। আজকে তাকে সম্মানিত করা হলো, এনবিআই রত্ন সম্মানে তাকে ভূষণ করা হয়েছে। আজ মুর্শিদাবাদ জেলার হাজারদুয়ারির ঠিক পিছন দিকে যে এনবিআই অর্থাৎ নবাব বাহাদুর ইনস্টিটিউট, তার প্রাঙ্গণে একটি অনুষ্ঠান আয়োজিত হয় এবং সেই অনুষ্ঠানে তাকে এনবিআই রত্ন ভূষণ করা হয়েছে। উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে উক্ত লোকসভা কেন্দ্র অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার মহকুমা শাসক, উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার একাধিক গণ্যমান্য ব্যক্তিরা, উপস্থিত ছিলেন লালবাগ অর্থাৎ মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, উপস্থিত ছিলেন খোদ এনবিআই এর প্রধান শিক্ষক মাসুদ আলম সাহেব। মুর্শিদাবাদ জেলার পরাধীন ভারতের আগের চিত্র, ব্রিটিশ পিরিয়ড থেকে এই স্কুল, আমি যে স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছন দিকে সেই স্কুল রয়েছে। এই স্কুল ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু হয়েছে এবং সেই ইতিহাস বহন করে চলছে এখনো। পরাধীন ভারতের ইতিহাস, স্বাধীন ভারতের ইতিহাস, সমস্ত ইতিহাস তুলে ধরছে এই স্কুল প্রাঙ্গণ। এই স্কুলে দুশোতম বছরে যে একটা নতুন পালক তার মাথায় গুজেছে, সে হচ্ছে সর্বভারতীয় স্তরের নিট পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে প্রথম র্যাঙ্ক অধিকার করেছেন রূপম মণ্ডল। তাকে আজকে এন বি আই রত্নভূষণ করা হয়েছে। দেখে নেব সেই চিত্র।
জোরে করতালি দেবে রূপায়ণ মণ্ডল, the golden boy of Nawab Bahadur Institution. Rupayan যাকে তার নিজের গুরুদেব বলেই মনে করে। এই দাও, হ্যাঁ হ্যাঁ,
ধরে একবার এদিকে তাকান।
এমপি সাহেবকে।
ভালো লাগছে। আমাদের এক সময় বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ।
এবার রূপায়ণের হাতে একটি মানপত্র তুলে দিচ্ছেন রেসপেক্টেড এসডিও স্যার।
সেই মুর্শিদাবাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশনে দুশো বছর পূর্ণ হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে এখান থেকে সর্বভারতীয় নেট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছে আমাদেরই ঘরের একটা ছেলে রূপায়ণ।
আপনি ছাড়া স্যার এটা মানায় না। এসডিও স্যার মানপত্র তুলে দিচ্ছেন রূপায়ণের হাতে।
আমাদের খুব ভালো লাগছে, তাকে আজকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, স্কুলের মুখ উজ্জ্বল করেছে, মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছে।
এনবিআই রত্ন সম্মানে ভূষিত রূপায়ণ মণ্ডল, অল ইন্ডিয়া টপার।
নেটে সর্বভারতীয় ক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্ট করে আমরা তার কাছে, তার বাবা মার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
ছাত্ররা জোরে করতালি দেবে। Huge round of applause.
আমরা চাইব তার আগামী দিন আরও ভালো ভালো জায়গায় পৌঁছুক। সে শুধু মুর্শিদাবাদ নয়, আগামী দিনে ভারতবর্ষের সম্মান বৃদ্ধি করুক।
দুই শত বছর পূর্ণ উপলক্ষে যে প্রোগ্রাম বা অনুষ্ঠান হবে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসার একটা যে বার্তা,
আমাকে হেডমাস্টার মশাই মাসুদ সাহেব তিনি আবেদন করেছেন যে আমরা দুশো বছরের ইতিহাসকে আরও সুন্দর করে তুলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রীকে সেখানে আনতে হবে। আমি দায়িত্ব নিয়েছি যে নিশ্চয়ই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সেই বার্তা পৌঁছে দেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো বছরের প্রতিষ্ঠিত স্কুল, যেই স্কুল থেকে ভারতবর্ষের নেটে প্রথম স্থান অধিকার করে, সেই দুশো বছরের গৌরবান্বিত স্কুলে উনি যেন পদার্পণ করেন এবং এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এবার আমাদেরকে দু চার কথা বলবেন মাননীয় এসডিও স্যার। স্যারকে আমি স্যারকে আমি অনুরোধ করব দু চার কথা বলার জন্য।
তার জন্য আমার পক্ষ থেকে যা যা করার আমি নিশ্চয়ই করব।
সবাইকে নমস্কার।
ধন্যবাদ।
মুর্শিদাবাদবাসীর কাছে, বিশেষ করে আমাদের এনবিআই এর কাছে একটা স্পেশাল দিন। আজকে রূপায়ণ যে উপহারটা স্কুলকে দিল, এটা দুশো বছরের ইতিহাসে কোনো ছাত্রের দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ উপহার। অল ইন্ডিয়া স্তরে, অর্থাৎ সর্বভারতীয় স্তরে এক র্যাঙ্ক করে এবং সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি নম্বর পেয়ে আমাদের স্কুলকে আজকে অসামান্য একটা উপহার দিয়ে গেল আমাদের এই রূপায়ণ। আমরা রূপায়ণের কাছে চিরঋণী, রূপায়ণের বাবা মা যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এর পেছনে, এবং আমার স্কুলের শিক্ষকরা যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে রূপায়ণ এই জায়গায় এসে পৌঁছেছে, বিশেষ করে সুদীপ দা এবং চন্দ্র, এ দুজনের অবদান ভোলার নয়। এরা যেভাবে রূপায়ণকে গাইড করেছে, যেভাবে তৈরি করেছে, তাতে সত্যিই আজকে এই স্কুল তথা মুর্শিদাবাদ রূপায়ণ এবং রূপায়ণের শিক্ষকদের নিয়ে গর্ববোধ করে।
করলো কৃতিত্ব মূলত কোন দিকে দেবে কৃতিত্বটা? তোমার পড়াশোনার পাশাপাশি যারা সহযোগিতা করেছিল তাদের জন্য কি বলবে?
আমি অ্যাকচুয়ালি এই স্কুল থেকেই নব্বই সালে পাশ করেছিলাম। আমার খুব স্মৃতি বিজড়িত এই স্কুল।
তো তাদের প্রতি আমার শ্রদ্ধা নিদর্শন করছি, কারণ তাদের সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
আমার বাবা ওই স্কুলের শিক্ষক ছিলেন, সুতরাং এই স্কুলের প্রতি আমার একটা সবসময় একটা মমত্ববোধ আছে।
কারণ কোনো রেজাল্ট তো একাকী প্রচেষ্টা না, এটা সবার সম্মিলিত একটি প্রচেষ্টা। তো সবার প্রতি আমার সম্মান জানাচ্ছি, বিশেষ করে আমার বাবা মা এবং আমার শিক্ষক শিক্ষিকারা যারা আমাকে ছোটবেলা থেকেই পড়িয়ে এসেছে।
তো স্কুলের যে কোনো অনুষ্ঠান বা আমাদের স্কুলের যে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, সেখানেও আমি ওতপ্রোতভাবে জড়িত।
এই যে আজকে যে নবাব বাহাদুর ইনস্টিটিউটের রত্ন তোমাকে দেওয়া হলো বা ভূষণ করা হলো, সেই বিষয়ে কতটা আপ্লুত, কি বলবে?
আমরা যখন এই সময় একসময় পড়তাম, যখন নব্বই সাল আশির দশকের কথা বলছি, তখন আমরা দেখেছিলাম ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে টপ র্যাঙ্ক যে স্কুলগুলো ছিল সেগুলো গভর্নমেন্ট স্কুল ছিল, Hindu school, Hare school বা এই government school.
উম, তো এটা একটা বিষয় তো বটেই, কারণ এমনি সংবর্ধনা জানাতে জানলে আমি আপ্লুত হয়ে যেতাম, কারণ এনবিআই একটি হিস্টোরিক্যাল ইনস্টিটিউশন এবং আমার আলমা ম্যাটার বটে, আমার নিজের Institution, আমার নিজের বিদ্যালয়। তো এখানে দুই বছর থেকে যে ভালোবাসা জন্মে গেছে সেটাই আমার যথেষ্ট বড় একটা গিফট হিসেবে কামনা করতাম।
তারপরে দিনকে দিন আস্তে আস্তে দেখা যায় যে গভর্নমেন্ট স্কুলগুলো থেকে যেরকম রেজাল্ট আগের মতো যেটা ছিল সেটা হচ্ছে না।
কিন্তু একটি যে এরকম নতুন একটি পুরস্কার, যেটি সর্বোচ্চ একটি সম্মান আমাদের স্কুলে, এটা আমাকে বিষ্ট করা হলো, আমাকে দেওয়া হলো, সেটা আমার বিশেষ করে ভালোবাসা এবং সম্মান বৃদ্ধি করেছে বলেই আমি মনে করছি, এবং সেটি সত্যি খুবই আনন্দের একটি বিষয়।
এখন গভর্নমেন্ট স্কুল থেকে মানে সেই ধরনের রেজাল্ট আমরা বেশ কয়েক বছর ধরে দেখেছি, স্টাডি করেছি যে গভর্নমেন্ট স্কুল থেকে আমরা সেই রেজাল্ট।
মুর্শিদাবাদ জেলার লালবাগ থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।